আরে এসির মধ্যে নাকি ইঁদুর ঢুকেছে, আওয়াজ হচ্ছে।
শিগগিরই দেখো, খুলে দেখো।
কি কি গাড়ি নিবি?
Z X ten R one five M, Kawasaki Ninja H two R, তার
K T M Duke, এতগুলো গাড়ি ওর সব পছন্দ, মানে এইগুলো কিনবে।
এতগুলো গাড়ি কে কিনে দেবে তোর?
বিএমডাব্লিউ।
বিএমডব্লিউ, তাহলে আমাদের সবার কিডনি বেচে দিলেও এতগুলো গাড়ি কে কিনে দেবে তোকে?
তো সকালবেলা ফোন করেছিল, ও শুনেছে যে আমি রয়্যাল এনফিল্ড নেবো।
বলছে
অরেঞ্জ কালারটা ভালো লাগছে, খারাপ
কিন্তু এটা বাড়ির বিয়েতে পড়েছে।
তাই কি আছে, একটা শাড়ি একবার পরলে আর
ওই যে ওই ওটা সেইটা করছি সারাদিন।
অর্ধেক করে দেখা তো।
Two, three, let's go!
So hello everyone, good morning, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকালবেলা উঠে দেখতে পাচ্ছি লিসা এখানটায় চা তৈরি করছে, চা তৈরি করা হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট হবে। Good morning. কি রান্না হবে?
দেখা যাক, চলো ওটা নিয়ে চলো,
হুম
ওটা নিয়ে চলো
চলো।
বাইরে। সকালবেলা চা খেতে খেতে কি করলে, কার সাথে কথা বললে?
সকালবেলা ফোন করেছিল, মানে আমি ওই একটু রয়্যাল এনফিল্ড দেখছিলাম, বসিরহাট থেকে ফোন করেছিল, মানে শোরুম থেকে।
যে নেবে কিনা শিওর দেখছিলে তাই তো দাম টাম জিজ্ঞেস করলে?
হ্যাঁ, ওই তো দু লাখ কুড়ি টুড়ি পড়বে হান্টারের ওই নর্মাল মডেলটা নিলে,
তোমার নর্মাল বললো এটা টপ, তুমি যেটা পছন্দ করেছো
মানে রয়্যাল এনফিল্ডের হান্টারের মধ্যে ওইটা টপ, দু লাখ কুড়ি।
ওইটা টপ। খুব শিগগিরই নিচ্ছ নাকি?
এখন শিগগিরই নিচ্ছি না, এখন অনেক ব্যাপার স্যাপার আছে, আমার আর একটা গাড়ি আছে সেটা বেচতে হবে তারপর। তো কেউ যদি নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টস করো,
হ্যাঁ, কি গাড়ি সেটা বলে দাও, তাহলে কি করে বুঝবে তুমি কি গাড়ি আছে সেটা।
আমার ভিডিও দেখে সবাই জানে তো গ্লামার গাড়ি আছে, সাড়ে তিন বছরের মতন বয়স আছে, আঠেরো হাজার না উনিশ হাজার কিলোমিটার চলেছে।
হ্যাঁ সেটাই, গাড়ি নতুন আছে, বয়সটা বেশি হলো।
হুম
হুম ঠিক আছে। আর এখানে আমরা ব্রেকফাস্ট করছি, চা আর বিস্কিট আর তার সাথে নিমকি, তাই তো? চলো আজকে কি রান্না হবে? ফ্রিজে আছে তিন চার রকম জিনিস, যেটা তুমি খাবে সেটা করবে। চিকেন আছে, চিংড়ি মাছ আছে, সবজি আছে।
Good morning.
না খাও, ওর একটু জ্বর তো, সেই জন্য শরীরটা ভালো লাগছে না।
কি হয়েছে, জ্বর কমেছে তোমার?
খাও একটা খাও।
একটা খায় নাও।
হুম, একটাই খাবে, আগে একটা খাক তারপরে খাবে। হুম, ভালো খেতে খাও। কি একটা বই দেখেছে দুজন সারা দিন ওই এ এ হচ্ছে ক্যারেক্টার, এ সেই এ কোবরার কোবরার একটা মুখ ছিল না, কোবরার মতো করে লাস্টে ওকে হারবে এইটা করছে সারাদিন।
ক্যারাটে ক্যারাটে কিড. তুই কর তো, করে দেখা তো
কর দেখি, কোবরা কর। হ্যাঁ, কোবরার মতো চোখ হয় পুরো একদম
দেখি। আরে বাবা, কি মুভ এটা,
কোবরা, কোবরা স্টাইল।
কোবরা মুভ, কোবরা move.
দারুণ। সারাদিন আমাকে ওইসব করে ভয় দেখাচ্ছে, এরকম করে বলছে চোখের দিকে তাকাও, আমি চোখ দিয়ে করে দেবো।
কিরম করছিল চোখ দিয়ে?
চোখ এমন করে বলে, ও যেমন করবে আমিও সেরকম মাথা ঘোরাবো।
কি কি গাড়ি নিবি?
Z X ten R R one five M, তারপরে কাওয়াসাকি নিনজা স্টুয়ার, তার
হুম হুম
কেটিএম ডিউক,
কেটিএম ডিউক আর
এতগুলো গাড়ি কে কিনে দেবে তোর?
এতগুলো গাড়ি ওর সব পছন্দ, মানে এইগুলো কিনবে।
বিএমডাব্লিউ।
বিএমডব্লিউ, তাহলে আমাদের সবার কিডনি বেচে দিলেও এতগুলো গাড়ি হবে না, কে কিনে দেবে তোকে?
তো সকালবেলা ফোন করেছিল, ও শুনেছে যে আমি রয়্যাল এনফিল্ড নেবো, তবে ও আমাকে বলছে এতগুলো গাড়ি ওর পছন্দ, সেগুলো নেবে।
বলছে আমি
তো এগুলো নিতে গেলে তো ভালোভাবে পড়াশোনা করতে হবে, করবে তো?
সেটাই বলছে যে আমি নিজে কিনবো বড় হয়ে, তাই তো? হ্যাঁ, কোনটা কিনবি? এতগুলো একসাথে তো কেনা যাবে না, যে কোনো একটা কিনতে হবে। কোনটা কিনবি?
দুটো কিনবি,
বল।
দুটো কি বল?
জেড এক্স টেন আর আর Kawasaki Ninja S two R,
মানে এখনকার বাচ্চারা সব জানে কোন গাড়ি, আমরাও নাম জানি না, ওরা এত নাম জানে। হ্যাঁ,
ঘোড়ার ডিম কিনে দেবো কোন?
R one five M.
হ্যাঁ, ঘোড়ার ডিম দেবো। আমরা একটা সাইকেল পর্যন্ত দিইনি, এখন ওইসব নেবে, পাগল কোথাকার।
এগুলো গোছাতে হবে। কে ডাকছে বাইরে দেখো তো। তো আমি এখানে ঘর গোছাচ্ছিলাম আর একজন এসছে নিচে সাহায্য চাইতে। তোমাদের দাদাভাই গিয়েছে নিচে। কই?
তো আমি একটু কাজ মিটিয়ে এইমাত্র বাড়ি ফিরলাম। আর এইখানটা কি হচ্ছে? চিংড়ি মাছ।
ওই যে তুমি চিংড়ি মাছ ভাজা খাবে বললে, তাই একটু ম্যারিনেট করছি, লেবু, লবণ, এই লঙ্কা, আদা বাটা এগুলো দিয়ে দিয়ে তারপর ভাজা করবো। আর এদিকে রান্না হচ্ছে,
আর আজকে আজকে কি কি রান্না হচ্ছে? এইখানটা কি রান্না হচ্ছে?
এটা বাঁধাকপি,
বাঁধাকপি। বাঁধাকপি আমার প্রিয়।
এগুলো আলুর দম।
আর এদিকে কিছু হয়েছে?
হুম, হলো
ও, এইখানটা দেখতে পাচ্ছি গরম গরম চিকেন।
চিকেন।
চলো, তো আজকে খাওয়াটা দারুণ হবে। এখন আমার কাজ করতে হবে। ফ্যানটা অনেকটা, ফ্যানটা একদম নোংরা হয়ে গেছে, তো সেটাই এখন পরিষ্কার করবো।
পরিষ্কার করতে হবে।
দেখো কি অবস্থা ফ্যানটার, অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি, তাই মনে করছি এখন একটু পরিষ্কার করবো, আর তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করবো।
তো আমাদের মিস্ত্রি চলে এসছে এসি সার্ভিস করতে। আমাদের কি মিস্ত্রি বাবা, এসি সার্ভিস করে ফ্যান পরিষ্কার করবে, তার জন্য আবার এসি চালিয়ে দিল।
না, এসিটা আমি চালাইনি, ও চালিয়েছে কিন্তু বলছে থাকা যাচ্ছে না।
আসলে আমাকে বলছে না কেন চালিয়েছি সেটা শোনো, কারণ আমাকে ক্যামেরা করার জন্য দাঁড়াতে বলেছে, আমার এত গরম হচ্ছে, আমি বলছি ফ্যান তো চালাতে পারছি না, তাহলে এসিটাই চালিয়ে দাও,
আর সত্যি তো অ্যাকচুয়ালি এসি সার্ভিস করার কোনো উপায় নেই, কারণ আমি এসি কিভাবে সার্ভিস করব। তো এমনি ওপরের ফ্যানটা ভীষণ নোংরা হয়েছে, মানে ওপরের দিকে তাকালেই যেন মনে হচ্ছে ঘরের এইটাই শুধু নোংরা আছে।
জাস্ট ওপরটা পরিষ্কার করো। ঠিক আছে, তুমি যখন এত আমার কাজ করে দিচ্ছ, তোমাকে আর একটা কাজ দেবো, আজকে না অন্য দিন, এরপরে যেদিন ছুটি পাবে সেদিন এই ঘরের দেয়ালটা আর একবার মুছে দেবে।
কি আর লাকির অবস্থা দেখো,
লাকি এখানে চান করে একটা ছোট্ট প্যান্ট পরে চলে এসছে।
পুরোনো প্যান্ট পরে এসেছে, যেমন প্যান্টগুলো প্যান্টগুলো সব ছোট হয়ে যাচ্ছে।
না নতুন প্যান্ট কিন্তু ছোট হয়ে গেছে।
তাই
হ্যাঁ ও লম্বা হয়ে গেছে, প্যান্ট ছোট হয়ে গেছে।
আসল কথা অনেকগুলো প্যান্ট হয়েছে তো, কি কোনটা পুরো ঠিক করে পায় না।
লাকি মাম্মাম ডাকছে। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
আরে এসির মধ্যে নাকি ইঁদুর ঢুকেছে, আওয়াজ হচ্ছে। তুমি তো তুমিই তো বলছিলে যে এসির মধ্যে আওয়াজ হচ্ছে,
কই? ও সে তো কালকে বলছিলাম।
এটা এখনো আওয়াজ হচ্ছে টুক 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 করে।
শিগগিরই দেখো, খুলে দেখো এসির মধ্যে ইঁদুর ঢুকলো কিনা,
এসির মধ্যে ইঁদুর কি অবস্থা! এ আমার এসিটা এত টাকা দামের এসিটা আমার নষ্ট হয়ে যাবে, কি যে হবে, কোথা থেকে এখান থেকে ঢোকা যায় কিভাবে?
শিগগিরই দেখো, ওপর দিয়ে ঢুকেছে মনে হচ্ছে।
আমার এসির মধ্যে ইঁদুর ঢুকেছে। এসিটা পরিষ্কার করা হয়ে গেছে, মেনলি ফ্যানটা পরিষ্কার করার জন্যই কিন্তু এসিটা একেবারে পরিষ্কার করে নিলাম। আর এসির মধ্যে কোনো ইঁদুর ঢোকেনি, এমনি জাস্ট একটু জব করছিলাম। আর এদিকে ও রান্না করতে করতে কিন্তু লোডশেডিং হয়েছে, যার জন্য কিন্তু এখন কিন্তু আজকে আর খাওয়া দাওয়া বন্ধ।
আজকে আর খেতে হবে না, না গ্যাস আছে না হচ্ছে কারেন্ট আছে।
ইন্ডাকশান এদিকে গ্যাস ফুরিয়ে গেছে, এদিকে ইলেকট্রিক বন্ধ, ইলেকট্রিকটা বন্ধ।
তো আজকে কি ভাত টাত খাবে না নাকি?
দাও দাও দাও, খিদে পেয়ে গেছে।
আমি এখানে সব নিয়ে চলে এসেছি, এখানে রেডি করে, আর এখানে লাকি আর ওর কাকাই দুজন মিলে এখন দেখছে টিভি।
স্পাইডারম্যান দেখবে বলছে।
দেবো? চলো ধরো।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর লিসার এখন ওইখানটায় বসে খাওয়া দাওয়া করছে।
আমি খাচ্ছি না, আমার কমপ্লিট হয়ে গেছে।
কাকাই কাকাই তুমি এখানে আলু রেখেছো কেন? আমি খেয়ে নিচ্ছি।
এটা আলু না, এটা লেবু। তে তো খা।
আলু না লেবু, ও মানে চিকেন খাবে বলে বায়না করছে, বায়না করছে বলতে মানে দিয়েছি ভালো লেগেছে তাই বলছে আরো দাও, তাই আমি ওকে খাওয়াচ্ছি, আমার খাওয়া হয়ে গেছে।
আর এইখানটায় স্পাইডারম্যান হচ্ছে, কোন সেশন জানি না, স্পাইডারম্যান থ্রি যাও সম্ভবত। আর লাকি,
আজকে মানে বাঁধাকপি এত টেস্ট হয়েছে আর তার সাথে এত ঝাল হয়েছে যে আমি খেতে পারছি না।
আমি তো তার জন্য আর মাংস খাইনি।
বাবা মাংস খাবে কি করে? এই দেখো এক বাটি পুরো ভর্তি বাঁধাকপি শেষ, পুরোটাই খেয়ে ফেলেছে।
চলো, আর শসা যা ছিল লাকি তো
হ্যাঁ আজকে শসাগুলো লাকি খেয়ে ফেলেছে, দিয়ে আমার দিল।
না, আমরাও খেয়েছি কিন্তু ও বেশি খেয়েছে, তাই তো।
শসা খেতে লাকিও পছন্দ করে, আমরাও পছন্দ।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম। ওই দিকটায় লিসা রেডি হচ্ছে,
চলো
এখন কি করতে যাবে
দরকার আছে বাগজোলাতে।
ওর দরকারে আমাকে এখন বাগলায় যেতে হচ্ছে। আর কালকে আমরা এক জায়গায় যাবো, দেখি এখন তার জন্যই এখন তোড়জোড় চলছে।
নাও নাও।
গাড়ির চাবি।
গরমে কোথাও বার হতে ভালো লাগে না, আমাকে আবার বাইক বার করতে হবে, এটাই সব থেকে কষ্টের যে বাইক বার করাটা। সারাদিন বার হয়নি, গরমের এসির মধ্যে ছিলাম। চলো বাইকটা বার করি, লিসা আসো। তো আমরা এখন বাগজোলায় পৌঁছলাম, আর লিসা এখন যাবে এইখানটায়, আর আমাকে একটু ওয়েট করতে হবে, কতক্ষণ ওয়েট করতে হবে জানি না।
তো এখানে এসেছিলাম সীমাদির কাছে, তো সীমাদি তো এখন নেই, বললো আসছে। তো ওইদিকে যা কাজ আছে সেগুলো আমরা মিটিয়ে নেই, কি তাই তো নাকি?
কাজ কাজ কিছু নেই, খাওয়া দাওয়া কাজ।
চলো। কি মানুষ, আমি এটা তোমার হাতে ধরতে দিয়ে ওটা জাস্ট ওইদিকে দেখতে গেছিলাম যে কোনটা খাবো, তা পুরো মানে এত তাড়াতাড়ি।
কেন না বললো খাবে না, সেই জন্য আমি পুরোটা খেয়ে নিই। ও পছন্দ করে নিয়েছে, এখন বলছে অন্যটা খাবে, তো আমার হাতে দিয়ে দিয়েছে, আমি খেয়ে নিয়েছি। একটা নিয়েছি, হচ্ছে না আমার, তো এটার থেকে নিতে হবে।
একটা চিকেনের
হ্যাঁ এত ভিড়, আর কিছু লাগবে? শসা আনতে হবে।
প্রত্যেক দিনের মতো তুমি আজকেও গাড়িতে চাবি রেখে এবং অন করে রেখে চলে গেছো।
চলো এইটা এইটা জানাবে, জানালে কি হবে?
তাই তোমাকে ভালো রাখবে, যেখানে তুমি বাইক রাখবে জানে গাড়িতে চাবি রাখে তুলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ তুমি বলছো কেন ব্লগে?
চলো দিদি চলে এসছে, চলো।
কেটে দে।
ওখান থেকে খেয়ে এসে আবার চপ খাচ্ছে,
একটা খেলাম, হ্যাঁ আলুর চপ।
আমি কিন্তু খাইনি। তাহলে ওখানে আমাকে ওটা চাইলাম, দিলে না কেন? হাফ হাফ ভাগ নিয়ে খেয়ে নিলে, কেকটা অর্ধেক খেয়ে নিলে।
তুমি তো খেয়ে চলো।
কই আমি আর কইছি মিথ্যে এত এত বড় মিথ্যে কথা বললে? আর সন্দীপ দা আমি খেয়েছি এখনো কিছু? দেখো কিরম ও এরকম ও এরকম মিথ্যে কথা বলে আর বাড়ি গিয়ে আমার বকা শুনতে হয়। না আমি কাটলেটও খাবো না আজকে, তোমার অফার দিয়ে যাচ্ছে। তোমার খাওয়া হয়ে গেছে, আর এখানে তিনটে নিয়ে নিয়েছি বাড়ির জন্য।
বাড়ির জন্য তো কালকে যাবে বলে দেখো এইখানটা শাড়ি নিয়ে সব কোনটা পরবে এখন থেকে ঠিক করছি।
ভালো লাগছে এটা?
হুম আর এইখানটা দেখতে পাচ্ছি অনেকগুলো শাড়ি টাড়ি এনেছে, এখন এক একটা করে দেখবে কোনটা পরবে কোনটা।
এটা যদি ভালো লাগে তাহলে এটাই পরবো,
অরেঞ্জ কালারটা ভালো লাগছে, খারাপ লাগে
কিন্তু এটা বাড়ির বিয়েতে পরেছিলাম,
তাই কি আছে, একটা শাড়ি একবার পরলে আর।
ওইটা পরি ওইটা। আর যাদের ওখানে যাবো তারা তারা দেখেছে আমি এটা পরে ঘুরেছি।
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন এইখানটায় নাটক দেখছি, বাংলাদেশের ফেভারিট নাটক, মানে যেটা আমার খুব ভালো লাগে। আর এইখানটায় লিসা, ও কালকে যেহেতু আমরা এক জায়গায় যাচ্ছি, সেটা তো কালকের ব্লগ দেখলে তোমরা তো বুঝতেই পারবে, তো তার জন্য তোড়জোড় করছে কি কোথায় কি কি পরবে সব কিছু রেডি করে রেখে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night.